আচ্ছা, এই প্রসঙ্গে একটু আপনাকে দিয়ে প্রশ্নটা শুরু করতে চাই, যে প্রশ্নটা জনাব নূরকেও একটু জবাব দিতে হবে। জনাব নূর অবশ্য কথাটা একটু তুলছেন, সেটা হচ্ছে 1/11 সরকারের শেষটায় সেফ এক্সিট কথাটা আমরা শুনছি, কিন্তু সেই 2007-এর সেই সরকারের সময়, সেই সময় আমরা সেফ এক্সিট ফখরুদ্দিন সাহেবকে বা মঈনুদ্দিন সাহেবকে আমরা, জেনারেল মঈনুদ্দিন সাহেবকে আমরা নিতেও দেখেছি আসলে, বা তারা একটা এই সেফ এক্সিটের ভাবনাটা ভেবেছেন। যদিও ফখরুদ্দিন সাহেব চলে গেছিলেন, মঈনুদ্দিন সাহেব আরও কিছুদিন সেনাপ্রধান ছিলেন, কিন্তু সেফ এক্সিটটা তার মাথায় ছিল এবং তিনি কিন্তু বিদেশে অবস্থান করছেন সেই চাকরি শেষ হওয়ার পর। কিন্তু যেই সরকার গণ অভ্যুত্থানের দায়িত্ব মানে ম্যান্ডেট নিয়ে দায়িত্ব নিয়েছে, তাদের কেন সেফ এক্সিট খুঁজতে হবে? সেই সেফ এক্সিটের ব্যাখ্যা দিতে গিয়ে সৈয়দা রিজওয়ানা হাসান কিন্তু বলেছেন যে একজন উপদেষ্টা, যে এইটা যিনি বলেছেন তাকেই কিন্তু আসলে এটা বলতে হবে। জনাব ফাওজুল কবির খান আরেকজন উপদেষ্টা, তিনি বলেছেন যে তিনি কোনো সেফ এক্সিটের কথা চিন্তা করছেন না, তিনি এখানেই থাকবেন। এখন কোথায় গেলে এই গণ অভ্যুত্থানের যারা লিডার, যারা এই সরকার গঠনে অনেক বড় ভূমিকা পালন করলো, তারা এদের প্রতারক মনে করলো যে সেফ এক্সিট নিয়ে তাদের যাইতে হবে। ব্যারিস্টার ফারহানা, আপনাকে শুনে আমি একটু জনাব নুরুল হক নূরকেও শুনতে চাই এই বিষয়টায়।
আমি যদি প্রতারণা শব্দটি কঠিন, শক্ত একটি শব্দ, আমি যদি প্রতারণা শব্দটিকে একপাশে সরিয়েও রাখি, গণ অভ্যুত্থানের পরে সকলের সম্মতিতে, সকলের ইচ্ছায় যেই সরকারটি গঠিত হলো, সেই সরকারটি কতটা আটার ব্যর্থ হলে এরকম সেফ এক্সিট কথাটা, প্রশ্নটা ওঠে। আপনি দেখুন, সেফ এক্সিটের কথাটা মানে নিরাপদ প্রস্থান না, এটা যদি বাংলা করি, নিরাপদ পলায়ন যদি নাও বলি, নিরাপদ প্রস্থান।
হুম হুম হুম
তো নিরাপদ প্রস্থানের প্রশ্ন কখন আসে? এক হচ্ছে যখন আপনি কোনো গুরুতর অপরাধ করেন। এই সরকারটি কি কোনো গুরুতর অপরাধ করেছে? এই সরকারটিকে আমি দুই ভাগে ভাগ করতে চাই। এক ভাগে আছে সুশীল সমাজ বা নাগরিক সমাজের ব্যক্তিরা, আরেক ভাগে আছে গণ অভ্যুত্থানের কিছু পরিচিত মুখ। গণ অভ্যুত্থানের দুজন পরিচিত মুখ, নাহিদ ইসলাম যেহেতু সরে এসছেন, দুজন পরিচিত মুখ এখনো আছেন। তার একজন হচ্ছেন মাহফুজ আলম, আরেকজন হচ্ছেন সরি আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, আরেকজন যিনি কুমিল্লার,
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
জি।
আমি মাহফুজ আলমের ব্যাপারে খুব বেশি বিতর্ক কিন্তু আমাদের কানে আসে নাই, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার এলাকা, তার পরিবার, তার পলিটিক্যাল পার্টিতে যোগ দেয়া, মানে কোনটাতে তিনি আদৌ দেবেন, তার নির্বাচন করা, নির্বাচনকে সামনে রেখে 240 কোটি টাকার প্রজেক্ট কুমিল্লায় অনুমোদন করা, যেটা নির্বাচনের ঠিক অব্যবহিত আগে আগেই শেষ হবে বা শুরু হবে, অর্থাৎ ইলেকশনের সাথে ভেরি ক্লোজলি কানেক্টেড, এই বিষয়গুলো কিন্তু ভালো বার্তা দেয় না।
হুম হুম প্রথম দিক থেকে প্রথম থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেটাই বলছেন আর কি, যে তিনি অনেক বেশি মানে বিরোধী প্রপাগান্ডার শিকার হয়েছেন নানা কারণে।
এখন আসেন নাগরিক সমাজের দিকে।
যাই হোক, সেটাকেও যদি আমরা আলাদা করে রাখি যে মানে তাকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, যেমন বিএনপির পক্ষ থেকে তার বিরুদ্ধে যেটা সবচেয়ে বেশি বলা হয়েছে যে ওই দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে তিনি ইশরাককে বসতে দেন নাই এবং এইটা সম্পূর্ণ তারই সিদ্ধান্ত, এইটা উপদেষ্টাদের মধ্যেও কেউ এইটা ডিসক্লোজ করেন নাই, এমনকি প্রধান উপদেষ্টার প্রেস সচিবও এটা বলেন নাই যে এইটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একক সিদ্ধান্ত না, এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, যেখানে উপদেষ্টা পরিষদ তার ঘাড়ে বন্দুক রেখে মানে তাকে আসলে মানে আমি এটাতে খুবই বিস্মিত হয়েছি যে এইটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ঠেলে দেওয়া হয়েছে।
আচ্ছা, অ্যাবসলিউটলি। হ্যাঁ, কেউ বলে নাই যেটা আসিফের সিদ্ধান্ত না।
জি
এর বাইরেও আপনি দেখেন, আসিফ একটি গণমাধ্যমের দিকে আঙ্গুল তুলছে যে সেই গণমাধ্যমটি ইশরাকের প্রভাব দ্বারা প্রভাবিত, কিন্তু সেই গণমাধ্যম যে রিপোর্ট গুলো করেছে সেটা তো একটা প্রপার ইনভেস্টিগেশন হতে পারতো, তাই না?
জি
আমরা তো কোনো দলীয় সরকারের অধীনে নাই, এই সরকারটা তো নির্দলীয়, নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি, নতুন বাংলাদেশের স্লোগান সামনে নিয়ে এসছে। তাহলে একজন উপদেষ্টার অনিয়মের কোনো রিপোর্ট যদি গণমাধ্যমে আসে সেটার কেন তদন্ত হবে না? আচ্ছা, আসিফ আর মাহফুজের কথা একপাশে সরিয়ে রাখি। এখন আসুন নাগরিক সমাজের যারা সদস্য তাদের দিকে একটু তাকাই।
হুম
তাদের ম্যাক্সিমামেরই ডুয়াল সিটিজেনশিপ, সুতরাং বাংলাদেশ থেকে তাদের সেফ এক্সিট খুবই সহজ। সার্জিস আলম বলছেন যে মৃত্যু ছাড়া নাকি কোনো সেফ এক্সিট নাই। না, একদমই না। ওনারা খুব সহজেই একটা এমিরেটস এর ফ্লাইট ধরে বিজনেস ক্লাসে করে চলে যেতে পারবেন। আচ্ছা, বিজনেস ক্লাস কেন? বিজনেস ক্লাস এই কারণেই যে উপদেষ্টাদের অনেকের পিএস এপিএস এর দুর্নীতি নিয়ে ফিরিস্তি ফিরিস্তি রিপোর্ট ছাপা হয়েছে এবং তার উত্তরে কেউ কেউ বলেছেন তারা মানে পিএস এপিএস সরিয়ে দিয়েছেন, কেউ কেউ আবার বলেছেন আমরা শক্ত করে বকে দিয়েছি। তো এই যে বকে দেয়া কিংবা সরিয়ে দেয়া, এটা তো আসলে ফৌজদারি অপরাধ বা রাষ্ট্রের সম্পদ যখন আপনি পকেটস্থ করেন সেটা সাজা হতে পারে না। তাহলে তো শেখ হাসিনার সময় 400 কোটি টাকা পিয়ন বানিয়েছে, তো সেটার সাথে এই আমলের পার্থক্যটা হলো কোথায়? আমরা তো কোনো পার্থক্য খুঁজে পাই না। তো এই যে উপদেষ্টা মণ্ডলীর এক একজনের এক এক রকম সমস্যা, তো এখন সেফ এক্সিটের কথা হয়তো সে কারণেই উঠছে। আর দুই হলো, যারা সেফ এক্সিটের কথা বলছে তারা কেন এখন বলছে না যে কি কারণে, কেন তারা প্রতারিত বোধ করছে? এটা কি তাদেরকে কোনো অন্যায্য সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল, দেয় নাই সেজন্য প্রতারিত বোধ করছে, নাকি অন্য কোনো কারণ আছে?
কিন্তু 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 ব্যারিস্টার ফারহানা, আমি এই পর্যায়ে এটা লম্বা করতেছি না, শুধু জানতে চাইতেছি যে আমরা তো উপদেষ্টাদের মধ্যে থেকে ছাত্র উপদেষ্টাদের দেখতে পাচ্ছি। আপনি জনাব মাহফুজ আলমের কথা বললেন, জনাব আসিফ মাহমুদ সজীব ভাইয়ের কথা বললেন, জনাব নাহিদ ইসলাম এখন আর উপদেষ্টা নাই, কিন্তু তারা তো আমি যদ্দূর বুঝতেছি যে তারা মিন করতেছেন ছাত্র উপদেষ্টাদের বাদ দিয়ে অন্য উপদেষ্টাদের, কিন্তু অন্য উপদেষ্টারা স্পেসিফিক কি করছেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো বা অসততার কোনো স্পেসিফিক অভিযোগ, তারা ব্যর্থ হইতে পারে, কিন্তু এগুলিকে আমরা একটা দেখি বা আমাদের কাছে কি কিছু আছে স্পেসিফিক কিছু, মানে ছাত্র উপদেষ্টাদের কথা বাদ দিয়ে?
দেখুন, আমার আমার একটা পরিচয় তো আইনজীবীও, তো আইনে একটা কথা বলা হয়, he who alleges must prove.
হ্যাঁ হ্যাঁ।
যে অভিযোগ উত্থাপন করবে তাকেই সেটা প্রমাণ করতে হবে। তো যে অভিযোগটা উত্থাপিত হয়েছে যে তারা প্রতারণা করেছে, তাদের নিরাপদ প্রস্থান দরকার হবে, তো যে অভিযোগ এনেছে তাকে প্রমাণ করতে হবে যে কি প্রতারণাটা তারা করেছে।
হুম। রাইট।
তো আমাদের সাধারণ মানুষ এবং আমরা যারা নির্বাচন করব, আপনি খুব সঠিকভাবে বলেছেন, আমি কিন্তু এখনো আমার এলাকায়, আমি সপ্তাহে 5 দিনই আমার এলাকাতেই থাকি।
হুম
সো আমরা এই যে মানে জীবন দিয়ে কাজ করছি, এত কষ্ট করছি, এরপরে যদি আমরা গিয়ে দেখি যে আগে ভাগেই কোনো না কোনো ডিলিং কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কিংবা উপদেষ্টা পরিষদের হয়ে আছে, কিংবা নির্বাচনে একরকম ধোঁয়াশা দেখছি, কারণ আমি অনেক বেশি সরব, অনেক বেশি সমালোচনা করি এই সরকারের, সুতরাং আমার নির্বাচনের সময় আমি জানি না আমি কিরকম ট্রিটমেন্ট পাবো।
হুম হুম।
আমি কিন্তু সত্যি ভীত খালেদ ভাই, কারণ এই সরকারের এত সমালোচনা আমি গত 14 মাসে করেছি যে এই সরকার আমার আসনে, আমার নির্বাচনে সঠিকভাবে নিরপেক্ষভাবে প্রশাসন করবে কিনা আমার সরকার।
না কিন্তু আমার কাছে মনে হয় না ব্যারিস্টার, আমার কাছে মনে হয় যে ব্যারিস্টার ফারহানা এটা খুব ভয়ের বিষয়। আমি ব্যক্তিগতভাবে যেরকমভাবে দেখেছি যে আপনি তো বিএনপিরও অনেক সমালোচনা করেছেন, এখন বিএনপি আপনাকে নমিনেশন দেয় কিনা, বিএনপি আপনাকে কীভাবে ট্রিট করে, একটা আমি ডামি প্রার্থী দাঁড় করায় কিনা, সেইটাও একটু আসলে দেখার বিষয় যে সেইটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায় আর কি, আমার মনে হয়।
খালেদ ভাই এক মিনিট, আমি যেহেতু 17 সাল থেকে কাজ করছি, আমি জানি যে আমি দাবি বা যেই প্রার্থী দাঁড় করাক, মানুষ আমার সাথে আছে আলহামদুলিল্লাহ।
জি। হুম হুম।
আপনি আমার প্রোগ্রামগুলো দেখলে আপনি বুঝতে পারবেন মানুষের সাড়া is different, তো ওইটা আমার সাথে আছে।
আমরা কি তবে আমি একটা খবরের প্রতি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানা, এর মাঝখানে যেটা আপনাকে আসলে আমি পরের করার কথা ছিল, নুরুল হক নূর ফিরে আসুক, সেটা হচ্ছে যে আমি আজকে বোধহয় দৈনিক সমকালে একটি প্রতিবেদন দেখলাম। দৈনিক সমকালে প্রতিবেদনটা হচ্ছে অনেকটা এরকম, আমি আপনাকে বলি, ncp কে ভোটের মাঠে সঙ্গে চায় বিএনপি। আমরা দেখেছি যে বিএনপি ncp কে, ncp র কর্মকাণ্ডকে তুমুল সমালোচনা করেছে, আপনিও করেছেন। মানে আপনার সাথে তো কথা মাঠের বাইরে, মাঠের ভিতরে, স্ক্রিনের ভিতরে, স্ক্রিনের বাইরে নানা রকম হয়েছে। এইটা কি সত্যি আসলে? মানে জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের যে দল ncp, তাকে বিএনপি আসলে সঙ্গে চায়?
আমার কাছে ঠিক তথ্যটা নেই, আমি জানি না বিএনপি ncp র সঙ্গে জোট করার কথা ভাবছে কিনা।
হুম।
তবে বহুদিন আগে বিএনপি তার একটা অবস্থান পরিষ্কার করেছিল যে জামাতের সাথে জোট হবে না, এর বাইরে অন্য যে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে বিএনপি জোট করতে পারে।
আচ্ছা। হুম
তবে এখানে আরো একটা কথা আমি বিনয়ের সাথে বলি, আমাদের গণতন্ত্র মঞ্চের সঙ্গে আমাদের এক ধরনের অ্যালায়েন্স আছে।
হুম হুম।
গণতন্ত্র মঞ্চ আমাদের সঙ্গে গত 7-8 বছর ধরে মাঠে ছিল, একই সঙ্গে 12 দলীয় জোটও কিন্তু এখনো আছে বিএনপির সাথে। তো এতগুলো পলিটিক্যাল পার্টির সঙ্গে জোট করার পরে আবার নতুন করে ncp র সঙ্গে হবে কিনা এই ব্যাপারে আমার কাছে কোনো ব্যক্তিগত তথ্য আমি জানি না।
এইখানে আমি নিউজটা পড়ে যা জানলাম, নুরুল হক নূর সাহেব ফিরে এসেছেন আমাদের কাছে, তবু একটা লাইন একটু শুনে রাখি। নিউজটা পড়ে আমি যা বুঝলাম, নিউজটা একেবারেই মানে গরম গরম, যাকে বলে ওভেন ফ্রেশ, সেটাতে বলা হইতেছে বিএনপি আসলে ncp রে কাছে টানতে চায় জামায়াত থেকে যাতে দূরে রাখা যায়, মানে জামায়াতের সাথে যেন না যেতে পারে। এই ব্যাপারে কি আপনি দুইটা লাইন বলবেন?
দেখুন, ভোটে তো এখনো 3 মাস 4 মাস বাকি আছে, তো এই সময়টা ভীষণ ক্রুশিয়াল।
হুম।
অনেক দলের সাথে অনেক দলের জোট হবে, আবার অনেক দলের সাথে জোট যেটা আছে সেটা হয়তো কিছুটা আলগাও হয়ে যেতে পারে। সো এখনই এই ব্যাপারে মন্তব্য করা কঠিন। ভোটের হিসাব নিকাশ, ভোটের পরিসংখ্যান ইত্যাদি সকল কিছু বিবেচনায় নিয়েই রাজনৈতিক দলগুলো তাদের দাবার গুটি সাজাবে, এইটুকু আমি বলতে পারি।